সাংঘাতিক সমস্যা আছে, সেটা হলো জানেন, এরা কোনো সমস্যাকে, কোনো বিষয়কে তিন মিনিটের বেশি ভাবতে পারে না। কোনো সিরিয়াস সাবজেক্ট তিন ঘন্টার বেশি ওরা মনে রাখতে পারে না, মনে রাখে না, রাখার চেষ্টা করে না। এদের প্র্যাকটিক্যাল কোনো এমবিশন নাই, সামনে কি করবে, অবশ্য সবাই না, বেশিরভাগ এদের কোনো এমবিশন নাই, এদের কোনো টার্গেট নাই। এরা গল্প বই পড়তে ভালোবাসে না, এরা ওই যে কী বলে সোশ্যাল মিডিয়া, এতে ব্যস্ত থাকে। খেয়াল করে দেখবেন এরা সকালে ঘুম থেকে ওঠা পছন্দ করে না, এর বৃষ্টিতে ভিজতে ভিজতে ভালো লাগে না, এদের নদীতে কিংবা পুকুরে গোসল করতে এদের ভালো লাগে না। একটা অদ্ভুত একটা জেনারেশন কিন্তু আমরা পার করতেছি এখন, মারাত্মক একটা জেনারেশন। এটাকে আমরা কেউ বুঝতে পারতেছি না। কিন্তু আমাদের যাদের ঘরে এখন ছাব্বিশ সাতাশ আঠাশ বছর, পঁচিশ থেকে ছাব্বিশ আঠাশ বছর ছেলে মেয়ে আছে, তারা নিশ্চয়ই এটা বুঝতে পারেন নাই। এখন আমার কথা পড়া হয়তো বুঝতে পারবেন, ছেলে কিংবা মেয়ে যেই হোক। এরা মুরব্বীদেরকে চেনে না, এরা মুরব্বীদেরকে দেখলেও পাশ কাটিয়ে চলে যায়, সালাম দেওয়া পছন্দ করে না। তো আমরা যারা এই বয়সে আছি কিংবা আমার পরের বয়সী জেনারেশন যারা আছে, আমরা কিন্তু এমন ছিলাম না। আমরা মাঠে ময়দানে খেলাধুলা করতাম, বৃষ্টিতে কাদায় ভিজতাম, পুকুরে ঝাঁপ দিতাম। আপনি ভাবতে পারেন যে আমি কোথাও পুকুরে ঝাঁপ দিলাম, তাই না? এটা খুব আশ্চর্য ব্যাপার। না, আমি পুকুরে ঝাঁপ দিয়েছি, আমি পুকুরে গোসল করেছি। আমাদের আমার বাড়ির পাশে, শাহজাহানপুরের বাড়ির পাশেই পুকুর ছিল, এখন আর নাই। তো যাই হোক, তা আমি আমার অভিভাবকদের কাছে শুধু এটুকু বলবো, বাচ্চাদের, যাদেরকে নতুন জেনারেশনটাকে, যারা আজকে অংশগ্রহণ করেছে, আমি যারা করে নাই, বাইরে যারা আছে, একটু যত্ন করে খেয়াল রাখবেন, খেয়াল করে দিকে খেয়াল করে রাখবেন, এরা যেন আমরা যেভাবে ছোটোবেলায় মানুষ হয়েছি ওই শ্রদ্ধাবোধ ভালোবাসাটা নিয়ে বড় হয়, এবং এরা যেন আরও প্রোগ্রেসিভ হয়, আরও সামনের দিকে চিন্তা ভাবনা করতে পারে। কিন্তু এই ধরনের চিন্তা ভাবনা না, জেনারেল এই যে জেনারেশন জেদের মতো যেন না হয়। যাই হোক, আমি অনেক কথা বলতাম আপনাদের সামনে, আজকে বেশি বলবো না, কারণ আড়াইটা বেজে গেছে, পুরস্কার অনেক কিছু আছে, বাচ্চাদের অফকোর্স ক্ষুধা লেগেছে, আপনারও ক্ষুধা লেগেছে, আপনাদেরও। তো আমি একটা জিনিস শুধু বলবো যে আমি নির্বাচন উপলক্ষে আমরা একটা টিম করেছিলাম, এই টিমের ছেলেরা যারা এটা আয়োজন করেছে, এই কাগজটা খুলে দাও, তাদেরকে আমি ধন্যবাদ জানাবো। তারা এর মধ্যে আছে মাসুদ, হৃদয়, নাহিয়ান, মাইনুল, বৈশাখী, সাবিহা, মাহির, আমিনুল। এরা অত্যন্ত আন্তরিকতার সঙ্গে এই ধরনের একটা প্রোগ্রাম করেছে, যার কিন্তু ব্যাপ্তিটা বিশাল। এটার যে অনেক গভীরতা আছে, এটা কিন্তু ওরাও বোধহয় বুঝতে পারে না, কিন্তু ভালো একটা কাজ করেছে। আমি তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। যে শিশুরা, যে বাচ্চারা আমাদের অংশগ্রহণ করেছে, আমি তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আবার আগামীতে এই ধরনের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য তোমরা আরও আগ্রহী হবে। আমরা আগামীতে এর চেয়ে সুন্দর, এর চেয়ে ভালো, এর চেয়ে ভালো জায়গায় প্রোগ্রাম করবো ইনশাআল্লাহ।